বর্তমান বিশ্ব মেতে আছে কোরিয়ান টিভি সিরিজের মনোমুগ্ধকর জগতে। কে পপের মতো কে ড্রামাও বিশ্বব্যাপী দর্শকদের মুগ্ধ করে চলেছে। দুই হাজার তেইশ সালে কোরিয়ান টিভি সিরিজ এ কিছু দারুণ অনস্ক্রিন জুটির উত্থান হয়েছে। তাদের রসায়ন ও অভিনয় দর্শকের মনে ছাপ রাখতে পেরেছে, কারণ কোরিয়ান বিনোদনে প্রেম, আবেগ ও মানবিক দিকগুলো গল্পকে জীবন্ত করে তোলে। দুই হাজার তেইশ সালের সাড়া জাগানো কে ড্রামা জুটিদের নিয়েই আমাদের আজকের উপস্থাপনা। তালিকার প্রথমেই থাকছে মাই ডেমন টিভি সিরিজের জিয়ংগু ওন এবং do do হি জুটি। নিঃসন্দেহে এই বছরের সবচেয়ে দারুণ ও আলোচিত জুটি চলমান কোরিয়ান ড্রামা মাই ডেমন থেকে এসেছে, যেখানে জিয়ং উ ওন চরিত্রে সং কাং ও do do হি চরিত্রে কিম উ জুং অভিনয় করেছেন। পর্দায় চৌম্বকীয় উপস্থিতি ও মুগ্ধকর রসায়ন তাদের স্পটলাইটে নিয়ে এসেছে, যা কেবল ভিজুয়াল আকর্ষণ নয় বরং দর্শকের কল্পনার জগৎকে বিস্তৃত করেছে। তালিকার দ্বিতীয় স্থানে থাকছে টুইঙ্কলিং ওয়াটারমেলন টিভি সিরিজের হা ই চ্যান এবং ইউন চিয়ন আহ জুটি। টুইঙ্কলিং ওয়াটারমেলন এ চই হিউন উক ও শিন উন সোরের কালজয়ী প্রেমের গল্প দর্শকদের উনিশশো পঁচানব্বই সালের নস্টালজিক বছরে নিয়ে যায়। সীমিত স্ক্রিন সময় সত্ত্বেও তাদের অকথ্য রসায়ন যেন পর্দায় প্রতিধ্বনিত হয়েছে, যা দর্শকের মনে স্থায়ী প্রভাব ফেলেছে। তালিকার তৃতীয় স্থানে থাকছে কিং the land TV সিরিজের ওগো ওন এবং চেয়ন সারাং জুটি। লি জুন হো এবং ইম ইউন আহ এর জুটি বৃষ্টিতে ভিজতে ভিজতে কিং the ল্যান্ডের শীর্ষে পৌঁছান। গল্পে সম্পর্কের গভীরতা ও মিষ্টি মুহূর্তগুলো নিখাত প্রেমকে চিত্রিত করে। এই রোমান্টিক ও বাণিজ্যিক কে ড্রামাটির সাফল্যের জন্য লি জুনহো ও ইউনের নিখুঁত রসায়নের জন্য সম্ভব হয়েছে। তালিকার চতুর্থ স্থানে থাকছে ডক্টর রোমান্টিক থ্রি এর সিও উজিন এবং চা ইউন জাই জুটি। Hit K drama doctor romantic দুই হাজার তেইশ সালে তৃতীয় মৌসুমে ফিরেই আবার দর্শকদের মুগ্ধ করেছে। আহন হিও সিওপ ও লি সুং কিউং অভিনীত রোমান্টিক জুটি সবার নজর কেড়েছে। গল্পে দ্বন্দ্ব থাকলেও এই জুটির অনস্ক্রিন রসায়ন ও আন্তরিক অভিনয় তাদের সম্পর্ককে দারুণভাবে ফুটিয়ে তুলেছে। সর্বশেষে থাকছে মুভিং টিভি সিরিজের কিম do sick এবং লি মি হিউন জুটি। এতে অভিনয় করেছেন জো ইন সাং ও হান হিজোজু। তাদের অভিনীত চরিত্র যথাক্রমে কিম do sick O Lee me Hyun. Super hero K drama moving এ এই জুটির ব্যতিক্রমী রসায়ন নিঃসন্দেহে সবার প্রশংসা কুড়িয়েছে। এছাড়াও সিরিজের মধ্যে রোমান্সের সূক্ষ্ম চিত্রায়ন দর্শকদের সত্যি মুগ্ধ করেছে। তাদের রোমান্টিক দৃশ্যগুলোর সূক্ষ্ম উপস্থাপন দর্শকের আবেগ নিয়ে খেলেছে।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।